স্বামী আপনাকে আর ভালোবাসে না, এই পাশের লক্ষণ বুঝলেই সতর্ক হন। আপনার স্বামী কি আগের মতো আর আপনাকে সময় দেন না? তার চোখে কি ভালোবাসা আগের মতো জ্বলছে না? আজকে এই ভিডিওটি শুধু আপনার জন্য। আমি বলবো এমন ৫টি লক্ষণ যেগুলি দেখে আপনি নিজেই বুঝতে পারবেন স্বামী আপনাকে এখনও ভালোবাসে কি না, নাকি আস্তে আস্তে ভালোবাসা হারিয়ে যাচ্ছে। চলুন মন দিয়ে শুনো শুরু করি। আমাদের প্রত্যেকের জীবনের ভালোবাসা একটা সফর, কিন্তু এই সফরে সব সময় ফুল বিছানো পথ হয় না। অনেক সময় দীর্ঘ সংসারে ভালোবাসা হালকা হয়ে যায়, কিন্তু প্রশ্ন হলো সেটা আপনি কিভাবে বুঝবেন? অনেক স্ত্রী নিজের মনেই কষ্ট পান, কিন্তু স্বামীর আচরণকে গুরুত্ব না দিয়ে সব সহ্য করে। আজ আমি আপনাকে এমন ৫টি লক্ষণ বলবো যেগুলো দেখলে আপনি সতর্ক হবেন। ভালোবাসা হারিয়ে গেলে সম্পর্কের সময় থাকতে রক্ষা করা যায়। প্রথম লক্ষণ, আপনার কথা তার কাছে বিরক্তিকর হয়ে গেছে। আগে আপনি কিছু বললে ও মন দিয়ে শুনতো, কিন্তু এখন আপনি কিছু বললে ওর মুখ ভার হয়ে যায়। হয়তো ফোন নিয়ে ব্যস্ত, বা রিমোট টিপছে, বা শুধু বলে আচ্ছা পরে বলো তো। ভালোবাসা আছে মানে মনোযোগ আছে। যখন স্বামী আপনার কথা শুনতে চায় না, সেটা ভালোবাসা দুর্বল হওয়ার প্রথম ইঙ্গিত। সমাধান, একবার শান্তভাবে বলুন, আমি শুধু একটু মন চাচ্ছি তোমার। অনেক সময় পুরুষরা বোঝেই না আপনি কতটা একা হয়ে যাচ্ছেন। দ্বিতীয় লক্ষণ, সে আর আপনাকে ছুঁয়ে থাকে না। শরীরের সম্পর্ক নয়, বলছি স্পর্শের কথা। আপনার হাত ধরা, কাঁধে আলতো করে হাত রাখা, এমনকি হেসে কপালে টোকা মারা, এগুলো ভালোবাসা অদৃশ্য চিহ্ন। যদি আপনি দেখেন সে এসব করতো আর এখন করে না, তাহলে বুঝতে হবে কিছু হারিয়ে যাচ্ছে। সমাধান, একদিন হঠাৎ তার হাত ধরে বলেন, তুমি আগে এমন করতে আর এখন। তার মুখ দেখে আপনি অনেক কিছু বুঝে যাচ্ছেন। তৃতীয় লক্ষণ, সে আর আপনার সঙ্গে সময় কাটাতে চায় না। একসাথে হাঁটা, গল্প করা, একটু বসে চা খাওয়া, এসবের কোনোটাই সে আর চায় না। সে বাইরে থাকতেই পছন্দ করে বা বন্ধুদের সাথে বেশি সময় কাটায়। এটা অনেক বড় লক্ষণ। ভালোবাসা কমে গেলে একে অপরের সময় চায় না মানুষ। সমাধান, সরাসরি না বলেও আপনি তাকে টানতে পারেন। নিজেকে একটু নতুনভাবে উপস্থাপন করুন। একদিন সাজুন তার পছন্দের মতো আর বলুন, চলো একটু হাঁটি। কখনো কখনো পুরনো প্রেম ফিরিয়ে আনতে নতুন রং লাগাতে হয়।
চতুর্থ লক্ষণ, সে আপনার অনুভূতি বুঝতে চায় না। আপনি কাঁদছেন, আপনি মন খারাপ করে বসে আছেন, সে দেখো কিছু বলছে না। আগে বলতো কি হয়েছে, এখন আর কিছুই বলে না। এটা ভয়ঙ্কর লক্ষণ। সম্পর্ক যখন ভেঙে যায় তখন মানুষ অনুভূতিকে উপেক্ষা করতে শিখে। সমাধান, একদিন খুব নরমভাবে বলুন, তুমি কি আমার কষ্ট আর দেখতে পাও না? সত্যিকারের মানুষ প্রশ্নে চুপ হয়ে যায়, আর তবেই সম্পর্ক বদলায়। পঞ্চম লক্ষণ, সে আপনাকে অপমান করে, ছোট করে। সবচেয়ে ভয়ঙ্কর লক্ষণ যখন স্বামী হাসতে হাসতে আপনাকে ছোট করে কথা বলে, তুমি কিছুই পারো না, তোমার মতো বোকা কেউ নেই। প্রথমে মজা মনে হয়, পরে তা হৃদয় ভাঙে। ভালোবাসা থাকলে কেউ এমন কথা বলতে পারে না। সমাধান, আত্মমর্যাদা ধরে রাখুন, চুপ করে থাকবেন না, কিন্তু ঝগড়াও করবেন না। বলুন, তুমি যা বললে আমার মনটা খুব ভেঙে গেছে। এই এক লাইনে তার মনেও দ্বিধা জন্মাবে। এই পাঁচটি লক্ষণ যদি আপনি লক্ষ্য করেন, তাহলে দয়া করে চুপচাপ সহ্য করে যাবেন না। ভালোবাসা যদি হারিয়ে যায় তা ফিরিয়ে আনা সম্ভব, কিন্তু সেটা শুধু হয় আপনাকে বোঝার মধ্য দিয়ে। আপনার জীবন, আপনার সম্মান, আপনার ভালোবাসা মূল্য আছে। আপনি যদি নিজেকে গুরুত্ব দেন তাহলে অন্যরাও দিতে বাধ্য। এই ভিডিও যদি আপনার মন ছুঁয়ে যায় তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিন, কমেন্ট লিখুন এই পাঁচটির কোনটা আপনি অনুভব করেছেন। আর হ্যাঁ, সূর্য সংসারের আলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এই আলো একদিন আপনার সংসারে ফিরিয়ে আনবে সুখের সকাল।